আমরা দেশের কিছু পান খাওয়া বেডি আছে, খালি পান খায় আর গিরাম করে ঝামেলা পাকায় বেড়ায়, আছে না ভাই? এটা কুটনা বেডি না, কুটনা বেডি। বলে হুজুর এই তলের খবর আপনি নিছেন? হয়, বাড়ির খবর না নিয়ে তো ওয়াজ করতে পারতাম না, বুঝছেন না? এটা নাম কুটনা বেডি, খালি অশান্তি করে বেড়ায়, এরকম আছে। এই কুটনা বেডি সব জায়গায় আছে আর কি, বুঝতে পারছেন? কত মানুষের সংসার যারা নষ্ট করছে আর অশান্তি বাঁধাইছে তার কোনো হিসাব নাই, কুটনা বেডি। আমি একদিন ঘুমাই রইছি, আমার স্ত্রী ফোন দিয়ে কাঁদতেছে। কান্দো কে? আমার তো পার্সোনাল নাম্বার তার কাছে, তো পার্সোনাল নাম্বার তো ঘুমে খুব বিভোর ঘুমে, সকাল 10টার সময়, তখন তো একবারে ফুল ঘুম। আপনাদের 10টা হলো দিন আর আমরা 10টা হলো রাত 10টা ধরেন আর কি, বুঝতে পারছেন? আমরা হলো রাতের ঘুম দিনে ঘুমাই, তো খুব ঘুমে। এখন ফোন দিয়ে কাঁদতেছে, কান্দো কেন, কি সে সমস্যা নাকি? তুমি বলে বিয়ে করে আরেক যা বলে হয়ে রইছ, কি জ্বালার জ্বালা। কিন্তু আমার পাশে ঘুমাইতেছে মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, আমার বন্ধু মানুষ, একসাথে পড়াশোনা করছি, আমার একটু জুনিয়র, কিন্তু এক রুমে এক বিছানাতে থাকতাম। তো ভাগ্যিস ওই দিন মাহফিল করে সেও আমার পাশে একসাথে এক পাম্পে, আমাদের খুব মুহিব্বিন লোক আছে, ওরা ওই পাম্পের খুব ভালো ভালো বিছানা টিছানা আছে, তা মাঝে মধ্যে গেলে ওরা হুজুর আমাদের সাথে ঘুমান, দরকার নেই। তা আমরা একসাথে ওখানে পাম্পের দুইজনে এক বিডে দুইজনে শুয়ে রয়েছি, ভাগ্য কি বালা। তা আমি ফোনটা ধরে কাঁদতেছি, তুমি বলে বউ নিয়ে হয়ে রয়েছে। আমি হ্যাঁ বউ তো আমার কাছে আছে, কিন্তু এই পুরানটা। রুহুল আমিন সিদ্দিকী হুজুর আমি পাশে দুইজনে একসাথে হয়ে রয়েছি। তা কও কি? আমি বললাম তা আমি বিয়ে করছি, তোমার কইলো কেটা? এক বেডি ফোন দিয়ে কইতেছে। আমাকে মাশাল্লাহ বেডি তো খুব বালা বেডির বেডি। তোমার এসে রুহুল আমিন সিদ্দিকী সাহেব উঠাই করলাম, বাইরে তুই উঠে আজকে আমার বিপদতে বাঁচা, নইলে আর উপায় নেই। আজকে এই বেডি কি তাল করে আল্লাহ জানে। মহিলা মানুষ তো দেখা গেছে কান্নাকাটি করে থানায় গেল না, পুলিশে গেল না, স্টক করলো না, মরে গেল না, বিষ খেলো, কি কোনো তো তাল নাই। এ তো এটা জ্ঞান কমতো, বুঝছেন না? এটা হঠাৎ তারা একটা ইমোশনাল হয়ে যায়, খুব সমস্যা কিন্তু জাতি, খুব মুশকিল। তো পরে শেষে হেতায় ধরে কয়, ভাবি আপনি চিন্তা করেন না, আমি কাছে হয়ে রয়েছি, যদি মনে করেন হেতায় বিয়ে করছে তাহলে আমরা দুইজনে এক লাগে হয়ে রয়েছি, চিন্তার কারণ নাই। পরে যা খেয়ে পরে ঠান্ডা মান্ডা হয়েছে। পরে এসে কইছি, হনো জীবনে কাজ করো না, তুমি মনে করো না তোমার অনুমতি ছাড়া আমি আর একটা বিয়ে করবো না, চিন্তা করো না তুমি, এই ভাবনাটা আপনার দরকার নাই, নিশ্চিন্তে ঘুমাইও। আর কেউ যদি ফোন টোন দেয় তাহলে আগে আমার কাছ থেকে জিজ্ঞেস করে বুঝিয়ে যাই নিয়ে তারপর কইও, তাহলে একটা মহাবিপদে পড়বা, আমরা একটা বিপদের ভিতরে হালাইবা। কি এক মুসিবত! এরকম শয়তান বেটি সারা দেশেই কম বেশি। আমার ঘরের ভিতরে চিন্তা করেন কোন জায়গায় যায় লাগাইছে, কত বড় শয়তান। আজাজিল ওই দিন যে কি খুশি হয়েছিল, হ্যাঁ? আজাজিল লাইটে ফালাইছে, আজকে ভরি দিচ্ছে আমরা পাইছি, হ্যাঁ আজকে পাইছি।
তো কাম বাগাইতে পারে না আর কি। তো এরকম কুটনা বেটি সারা দেশেই আছে, এ অশান্তি করে বেড়ায়। এরকম বহু মানুষের সংসার তারা নষ্ট করছে। আল্লাহ এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বাঁচাক, বলেন আমিন। তো মনোযোগ দেন, যে কথা বলছিলাম সেদিকে ফিরে চলে যাই। যে ওই লোকটা, তো পরিবহনের লোকটা আবার বলতেছে, হুজুর জীবনে এমন কোনো অকাম নাই যে আমি না করছি, কিন্তু আমি আপনার ওয়াজ নিয়ে দাঁড়িয়ে রাখছি, ভালো হয়ে গেছি। হুজুর আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমার জন্য দোয়া করি। তো চিন্তা করলাম যে না, মানুষের দোয়া আছে, তারা দোয়া করে, তো এই দোয়ার কারণেই আল্লাহ আমরা চালায়, নতুবা সম্ভব না। তাহলে স্বাস্থ্য ঠিক থাকার কথা না, এটা অসম্ভব। এইভাবে দৌড়াইয়া ফাড়াফাড়ি করিয়া খাওয়া দাওয়ার টাইম নেই, পেশাব পায়খানার টাইম নেই, ঘুমের টাইম নেই, দৌড়াইয়া এইগুলি সাইডে টেরে কালকে আবার এসে জুমা পড়াইতে হবে, জুমা পরে আবার 3টে মাহফিল সারতে হবে, বুঝতে পারছেন? পরের দিনও 3টে, জুমা পরে আরো 3টে। এটা আল্লাহ পাকের দয়া, অশেষ দয়া, আপনাদের দোয়া। তো যা হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ দ্বীনের পথে কবুল করেন। সকলে বলেন আমিন।